সংসদ নির্বাচনের দল ও প্রার্থীর আচরণবিধি ও সংসদীয় আসনের সীমানা নিয়ে বৈঠক শেষে ব্রিফ চলছে, সরাসরি যাচ্ছে সেখানে।
ওয়েবসাইটে দিলেই তো।
জি,
খসড়া খসড়া
আমি তো বলে দিলাম সাপেক্ষে এটা হতেই পারে, কারণ আমাদের কিছু জিনিস
এগিয়ে নিতে হবে।
অবহিতকরণ প্রয়োজন এবং এটার সাথে আবার মতামতের বিষয় আছে, অনেকে পক্ষে বিপক্ষে এটা নিয়ে আলোচনা হবে, আমরা চাই সেই আলোচনাগুলো হোক।
পোস্টারের ইস্যুটা যদি আবার বলতেন, পোস্টার কি একবারে থাকবে না? পোস্টার কি একবারে থাকবে?
একজন একজন করে।
পোস্টার কি একবারে থাকবে না?
পোস্টার আমরা রাখছি না। জি,
তারা রিটেন কোনো ক্যাম্পেইন চালাইতে পারবে না কোনো ইয়েতে, পোস্টার, ব্যানার এগুলো দিয়ে।
ব্যানার আছে, ফেস্টুন আছে, বিলবোর্ড নতুনভাবে অ্যাড হয়েছে, সোশ্যাল মিডিয়া আছে, লিফলেট আছে, হ্যান্ডবিল আছে, এগুলো সব আছে, শুধু পোস্টার নাই। আপনারা পুরাটা যখন দেখবেন, দেখলে বুঝতে পারবেন এখানে dos and don't social media দেয়া আছে।
এই যে বিলবোর্ড বা ইয়েতে ছবি লাগানোর বিষয় কি আছে? দলীয় প্রধান এবং প্রার্থীর বাইরে অন্য কারো ছবি দেওয়া যাবে?
মানে বুঝি নাই।
বিলবোর্ডে স্যার ছবি থাকবে কার?
অতীতের যে বিধান ছিল বিধানের কোনো পরিবর্তন করা হয় নাই, শুধুমাত্র ডিজিটাল বিল বোর্ডে যেহেতু এটা ডিজিটাল, সেখানে হয়তো বা কালারের উপর আমরা নিয়ন্ত্রণটা রাখতে পারবো না, বাকি সবখানে সাদা কালোর যে বিধান ছিল সেটা থাকবে।
স্যার, দল এবং প্রার্থীদের হলফনামা স্যার, এই বিষয়ে যদি কিছু বলতেন।
দল এবং প্রার্থী উভয় একটা হলফনামা দিবে যে এই যে আচরণবিধি, এই আচরণবিধি তারা মেনে চলবেন। জি,
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
এটা তো পুলিশের
আগ্নেয়াস্ত্র জমা দেওয়া, দেশীয় অস্ত্র জমা দেওয়া এক জিনিস নয়, ব্যবহার এক জিনিস আর জমা দেওয়া এক জিনিস। আগ্নেয়াস্ত্র হচ্ছে যেগুলো আপনার লাইসেন্স আছে, লাইসেন্সকৃত অস্ত্র, সেইগুলো আপনার জমা নেন। আর দেশীয় অস্ত্র একজন তো একটা আপনার ভোতা একটা দাও তো দেশীয় অস্ত্র হতে পারে, কিন্তু এটা তখনই অস্ত্রে রূপান্তরিত হয় যখন এটা নিয়ে আপনি কাউকে আপনি নির্বাচনে প্রভাব বিস্তার করতে চাচ্ছেন। বোঝা গেছে? কমন প্ল্যাটফর্ম বলতে আমাদের যে রিটার্নিং অফিসাররা আছে তারা স্ব স্ব আপনার যে আসন আছে সেই আসনে সব কজন প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে নিয়ে একটি প্ল্যাটফর্ম থেকে একদিনে তাদের ইশতেহার বা ঘোষণাপত্রগুলো পাঠ করার ব্যবস্থা করবেন।
এটা কি সব আসনে স্যার?